সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি হচ্ছে মোখরা হাট, আহমেদপুর। আজকে শুক্রবার, আগস্ট মাসের 8 তারিখ। আমাদের মাঝারি কিছু পাঠা দেখাই, দাম দর কেমন কি বাজারে দেখাই একটু। কেমন চা হচ্ছে ভাই এটা? ভাই কেমন চা হচ্ছে?
চাচ্ছি খালি 52,000।
খালি 52, এত পানির দামে দিয়ে দিচ্ছেন যে। আসলে প্রচুর পানি হয়েছে।
কিস্তি আছে, কারণে দিচ্ছে, টাকা লাগবে কিস্তির।
হ্যাঁ, এই যে দাম দর করতে চলে আসছে চিটাগাং থেকে। দেখেন দেখেন মাল দেখেন, ভাইরা আসছে চিটাগাং থেকে আসছে ছাগল কিনতে নাটোরে, দাম দর করতেছে আর কি। ওই যে কেমন চা হচ্ছে কাকা এটা? কেমন দাম চা হচ্ছে? 35,000। দেখ খুব সুন্দর সাইজ, বাঁকা শিং। দাম দর হচ্ছে আর কি 50-এর নিচে উনি বেচবে না, 45-এর মতো দাম বলছে। এই যে খুব সুন্দর ছাগল কিন্তু, বাহ হেবি সুন্দর ছাগল। 50 উনি দাম ভাঙে দিছে আর কি, 50,000। এই যে পাহাড়ি 22,000 টাকা, পাহাড়ি পাহাড়ি 22,000 টাকা। এই যে একটা শিং বাঁকা
50-এর নিচে নেই,
50-এর নিচে বিক্রি নাই, একবারে দাম ভাঙিয়ে দিছে। 42,000 টাকা যাচ্ছে এটা। এই যে একটা
দাম এখনো 30-এর উপরে দাম।
পাটা প্রচুর আছে, প্রচুর পাঠার আমদানি। দাম কেমন বড় ভাই?
কোনটা ভাই?
হ্যাঁ আপনারটা 62 চাওয়া।
এটা 62 চাও ভাই,
দাম দর কেমন হচ্ছে এমনি?
42-43 এরকম দাম বলতেছে।
42-43 বলতেছে। আসলে বৃষ্টির কারণে বাজারটা খারাপ আর কি। এই যে কাকার একটা
নেওয়ার মতো মাল নিয়ে গেছো। হ্যাঁ
বেচা কেনা হয়ে গেল 36,000-এ। যা বৃষ্টির মধ্যে আর কি করবি, কতক্ষণ থাকবি মানুষ কোন। এখন বাজে প্রায় 1:30 বাজে, বৃষ্টির কারণে হাটের লাইভ বিক্রি হয়ে গেল 35,000 টাকায়।
আপনার সাথে ধরেন এইভাবে ইয়ে করবো না, কথা
আরো আছে, এই যে খুব সুন্দর শিং, বড় বড় শিং। দাম কেমন বড় ভাই? দাম কেমন চা হচ্ছে এটা ভাই? কেমন চা হচ্ছে? 55 না? দাম দর কেমন বলে? 36-37 বলতেছে আর কি। খুব সুন্দর ছাগল। আরো আসলে দেখায়, এই হচ্ছে চারিদিকে ছাগল। কিন্তু আজকে আসলে এত ছাগল ছিল বলার মতো না, মালিক নাই। দাম আসা প্রায় 50-এর কাছাকাছি দাম হতে পারে এই ছাগলটা। হাইট টাইট খুব সুন্দর কিন্তু ছাগলের, কিন্তু একেবারে গাদি ছাগল আছে হাটে, প্রচুর ছাগল। কোন দিক যাবেন খালি পাঠা। দাম কেমন কাকা? দাম কেমন চা হচ্ছে? 38-40। খুব সুন্দর স্বাস্থ্য ছাগলের। এই ছাগলগুলোর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো, দেখেন একদম দেহটাও খুব ভালো। কেমন চা হচ্ছে বড় ভাইরা? দাম কেমন চা হচ্ছে? 52। দাম কেমন বলে? 40-42 দাম হচ্ছে আর কি। আজকে আর কি যেদিকেই তাকাচ্ছি শুধু চিটাগাং থেকে আসছে ছাগল নিতে, প্রচুর মানুষ আইছে আর কি। এই যে একটা আমি ভিডিও করেছি মামা, লিখকে নিচ্ছি না। হ্যাঁ, কেমন চাচ্ছেন? দাম কেমন এগুলা? কেমন চা হচ্ছে? 32। এই দেখেন স্বাস্থ্য দেখেন পাঠার, সেই স্বাস্থ্য। কিনা হলো ভাই এটা না? কেমন দাম? 60। ছোট মালের দেখেছি ইয়ে বেশি, 60,000 দাম চাইলো ওইটা।
রাজনীতি শোনায় না, আমি জানি।
জোড়া কত বড় ভাই? জোড়া কত? 40। এত চাইলে তো হ্যাঁ ঠিক আছে। আসলে এই তো ছাগল কত দেখেন একটু, এর এত বৃষ্টি কাদর মধ্যে আর আপনাদের ওইভাবে দেখাতে পারতেছি না, কারণ এত বৃষ্টি কাদর মধ্যে আসলে সবসময় এভাবে ভিডিও করা হয়ও না, কঠিন হয়ে যায়। এই যে ছাগল কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ছাগল ছিল আসলে। দেখেন এর মধ্যে কোনোভাবেই যা ভিডিও করা সম্ভব না আর কি, এই জন্য একটু দূর থেকেই দেখাই। বৃষ্টি হয়ে আরো হাটটা একদম আজকে কি করব, হাটটা নষ্ট হয়ে গেছে। এই যে এগুলা 35-এর মতো দাম গেছে আজকে। এই যে এগুলা ছাগল সব কিনা বেচা হয়ে গেছে আর কি। খুব আড্ডা দিচ্ছ। এই যে একটা আজকের হাটের একটা মাল ছিল আর কি, এটা 95 বিক্রি হয়েছে। ছাগলটা দেখেন আজকে, মানে ছাগলটা একদম দেখার মতো ছাগল ছিল সেই, মানে কি বলবো আর, ওই মেঘ ধরে আছে অন্ধকারের মধ্যে, হয়তো খুব একটা ওইভাবে বোঝা যাচ্ছে না। তাছাড়া ছাগলটা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে এই ছাগল দেখার জন্য অনেকেই এখানে আসতেছে, আসে দেখতেছে। আজকে বেচা কিনা একটু খারাপ গেছে আর কি। হ্যাঁ এই দেখেন বৃষ্টি কি সকালবেলা আজকে হাটে আইছি, চিটাগাং থেকে কয়েকজন দাদারা আইছে ওনাদের নিয়ে, তখন থেকে বৃষ্টি হচ্ছেই হচ্ছেই, বৃষ্টির কোনো মানে থামাথামি নাই আর কি। এই যে দুইটা, এই যে পাঠা, এটা কি পাঠা নাকি ভাই? দুটাই দুটাই পাঠা। দাম কেমন এগুলা? দুইটা 45,000 বলিচ্ছে। বোয়ার আর কি, বোয়ার।
এই ছিল আজকের হাটের ছাগল। প্রচুর ছাগল ছিল, সব তো আর দেখাতে পারলাম না। এত পরিমাণ বৃষ্টি সকাল থেকে, একটানা বৃষ্টি থামার কোনো নামই নাই। জাস্ট এখন একটু কমছে, যার কারণে ভাবলাম যে এর মধ্যেই যতটুকু পারি একটু ভিডিও করে নিই। 55-50 দাম গেছে এই ছাগলগুলো আজকে। এই যে ছাগলের আসলে কমতি ছিল না আজকে, প্রচুর ছাগল ছিল, কিন্তু বেচা কিনা আর কি এখনো, এখন 1:30 2টা বাজে, এখনো সেই লেভেলের আসলে বেচা কিনা আজকে বৃষ্টির কারণে অনেকে থেমে গেছে যে ওয়েদার ভালো হলে তারপরে ছাগল কিনা কাটা করবে আর কি, কোনো কিছুই না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন কিছু ভিডিও তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।